তো হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে আমাদের এলাকায় বর্ষাকালে রাস্তার যে বেহাল দশা, সেই দশা হিসাবে আমি তোমাদেরকে কিছু বলতে চাই। জাহান্নামের রাস্তার থেকেও খারাপ হয়ে গেছে আমাদের এখনকার রাস্তা। হ্যাঁ, তুমি গাড়ি বাড়ি থেকে বের করার সঙ্গে সঙ্গে তোমাকে কমসে কম পাঁচটা থেকে দশটা ছাগল কিংবা গরু কিংবা মুরগি পাস করতে হবে। দু নম্বর ব্যাপার হলো, অনেকজন এখন রাস্তাঘাটের উপরে বালু, পাথর, অষ্টগন্ধা, তিল, যত বাড়ির ফ্যামিলির সম্পত্তি আছে সব রাস্তার উপরে। হুম, তো এই সব জিনিসগুলোকে এড়িয়ে তুমি যখন একটা জায়গায় পৌঁছাবা, সেটা কিন্তু জাহান্নামের রাস্তা থেকে কম না।
बात तो सही है।
হ্যাঁ, তো প্রত্যেকটা মানুষের একটা দায়িত্ব থাকা দরকার যে আমার বাড়ির সামনে কান পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, সুস্থ থাকবো, আমি থাকবো, অপরকে সুস্থ রাখবো। আপনি যদি কোনো মানুষের উপকার না করতে পারেন তার ক্ষতি করেন না। অন্য একটা মানুষ বাইক চালিয়ে যেতে যেতে ভচাম করে যদি আমার অষ্টগন্ধায় চাকা স্লিপ করে আছাড় খায়, দোষটা কার? বাইকওয়ালার না? বাইকওয়ালারা অষ্টগন্ধার উপরে গাড়ি তুললো কেন? আরে পাগলার চোদা, তুই অষ্টগন্ধাটা রাস্তার উপরে মেললি কেন? তোর বাড়ির ছাদ নাই? হুম, তোর বাড়ির উঠোন নাই? রাস্তাটা কি তোর বাপের সম্পত্তি নাকি যে রাস্তার উপরে তুই এরকম মেলবি? হুম, কথাটা শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা হচ্ছে। তো এই ভিডিওটা প্রত্যেকটা মানুষ তাকে শেয়ার করো যে রাস্তার উপরে এরকম এরকম কাজ করে। এই যে অষ্টগন্ধা মেলবে, তিল মেলবে, গরু বানবে, ছাগল বানবে, ছাগল ছেড়ে দিবে, রাস্তার দিকে জোরে তাড়িয়ে দিবে যাতে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে। হ্যাঁ, এইসব মানুষগুলোকে এই ভিডিওটা শেয়ার করো। তোদের বাপের রাস্তা যে রাস্তার উপরে এরকম করছিস? এর অনেকজন বললে তোর বাপের রাস্তা, আমারও বাপের রাস্তা না, সরকার করে দিয়েছে প্রত্যেকটা মানুষের সুবিধা করার জন্য, চলা আসা যাওয়া করার জন্যই করে দিয়েছে। হ্যাঁ, কিন্তু তোর মতন আমার মতন লোক যায় যখন ওই রাস্তার উপরে তিল মেলবে, বাল মেলবে, বৈঠা মেলবে, সব কিছু মেলে দেবে না, তখন মানুষের খাম হবে, খুঁতে হবে, সব কিছু যত রকমের অসুবিধা হয়। হ্যাঁ, তোকে কে পারমিশন দিয়েছে যে রাস্তার উপরে তিল মেলগা? হুম, তো লিজে লিজে বাড়ির সামনে এসেছে বলে হিম্মত দেখাবি? হুম, একটা কোনো মানুষ যদি বলতে আসে তাকে আবার তাড়িয়ে তাড়িয়ে মারতে যাবি? ভিডিওটা শুনতে অনেক খারাপ লাগবে তোমাদেরকে, যদি খারাপ লাগে ভিডিওটা দেখতে হবে না, উঠিয়ে দাও। আমার কথা এরকমই। হুম, আপনার একটা ছোট্ট ভুলের কারণে কারো জীবন চলে যায়। হ্যাঁ, তো এই জিনিসটা থেকে একটু বিরত থাকবেন এবং রাস্তাঘাটটাকে একটু পরিষ্কার করে রাখবেন। আর তোমার সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলো, কোনো একটা বড় গাড়ি আসছে, ও গাড়িওয়ালার দোষ। হ্যাঁ, ওই যে লরিওয়ালা এসে মেরে দিল। আর তুমি যখন সাইকেলে যাবে তখন বাইকওয়ালার দোষ, বাইক যাতা জোরে চলছিল। হ্যাঁ, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জরুরাত হিসেবে গাড়ি কিনে। হ্যাঁ, তোমার যেমন দরকার আছে তুমি হাঁটে যেতে পারতে, তাও সাইকেলে চড়েছ, যে সাইকেলে যেতে পারত সে বাইকে চড়েছে। হুম, তো প্রত্যেকটা মানুষকে যা আশা করার জন্য রাস্তা করে দিয়েছে, তোমার অষ্টগন্ধা কিংবা তিল মেলার লেগে না। তুমি যদি সচেতন হও, আমি যদি সচেতন হই, আমার বাড়ির সামনেখানে কি হচ্ছে দেখতে হবে, তোমার বাড়ির সামনেখানে কি হচ্ছে দেখতে হবে, তাহলেই রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, মানুষের অ্যাক্সিডেন্টটা কম হবে। হ্যাঁ, ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দাও যে রাস্তার উপরে এরকম।